ওই ওই ওই, কাম বন্ধ কর।
তুই কোন সাইডের বাপ? তোর লগে মেশা করে হরি প্লাস্টিক করে বাপ।
বিল্ডিং ভেঙে গেল বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঙ্গা, হ্যাঁ সমস্যা নাই। ও গাড়ি ঘোড়া বাইরে ঘোড়া করতে হইব, ওইটা রেটটা একটু বেশি লাগবো, 10 লক্ষ টাকা লাগবে। আর শুধু গাড়ি ঘোড়া কেন, আমার কথা মতো যদি টাকা দেন মানুষ সহ বাইরে ঘোড়া করে ফেলবো, কি বলেন?
এই উস্তাদ, আমার নাম মানুষ ঘুরা না, ডুম দাম ডুম ডুম ডুম। উস্তাদ, এটা ছোট খাটো কামার করা যেত না, বড় বড় বিল্ডিং বানানো লাগবো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? এই কবিতা, হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
একটা গরম খবর।
হ্যাঁ, ক।
রহমত দিয়ে আছে না, বাড়িতে একটা আনাম একটা বড় বিশাল বড় একটা বিল্ডিং দিতেছে।
হ্যাঁ। কি কস?
হেই, তোর রূপ মনে করিস আমার কাছে দা ডুম দাম।
চান্দা দেওয়ার নামে খবর নাই, ঘর তুলে আছে।
বদল আছে।
ওই আ, ওই আ দেখ।
উস্তাদ, রহমত দিতে অত বড় একটা বিল্ডিং দিতেছে, আপনারা চান্দা না দেয়া অন্য ভাড়াটা কি জানে না?
উস্তাদ, আজকে আর আমি আমার ফিরাই না যায়, আমি গিয়ে মধ্যে একটা ডুম দেন, একটা ডুম দেয়া আমার 100 ডুম পূরণ করবো।
100 পূরণ করবে বেটা, তুই বাল বাল মতো টিয়া দিলা তাহলে আর বেটারে ডুম দেওয়ার লাগে কিয়া? সবটি চুপ করে আমার লোকে। আমি হইলাম রকি মাস্তান, রহমত দিয়ে আমারে চান্দা না দেয় ঘর তুলে না, তার কত বড় সাহসটা, তার আজকে আমার দেহনের আছে না।
আমি কিছু ভালো লাগিয়া আজ যদি আমার 100 রুম পূরণ না করতারি, আমি ভালো চাকরি করলাম না।
এই বাপের আগে বাল ফালাস।
তুই আবার বাবার টিলে দাস কিয়া? হয় আদেই চাকরি সাইরা দিবে, চাকরি সাইরা দে কি বাল ফলাই একাইবে খাগা। আমার লোকে আসুস দেখে তো 99টা ডুম দিতার সস।
উস্তাদ, 99 হয়েছে আর কে তাহলে আমার মনটা শান্তি পাবো। একটা সুযোগ দিন আমার, একটা সুযোগ।
না।
আমি একটা ডুমি দেন, আর বেশি নেই, একটা একটা।
যদি টিয়া দেরা ডুম দেওয়ার দরকার নাই ডুম।
আচ্ছা ঠিক আছে উস্তাদ।
আজকে যে কি হইব ফেসিয়াল বাম।
ও রমদে, রমদে, ও রমদে, রমদে কই গাড়ি? ও রমদে, রমদে।
এই সব তোরা খালি মারো মস্তানি আরম্ভ করছস। হ্যাঁ, হ্যাঁ।
যাই উস্তাদ।
ওই ওই ওই, কাম বন্ধ কর।
তুই কোন সাইডের বাপ? ভালো লগে মেশা করে হরি প্লাস্টিক করে বাপ।
কামলার লগে কথা কইয়া লাভ আছে? ওই রহমত দে, রহমত দে,
ও রমদে, রমদে, ও রমদে, ওরে বুঝে কুমার এলাকে সহজ করতে পারি আয়ে।
কত টাকার সময় আছে, ওটা বিল্ডিং ভেঙে গেল বাপ।
সর্বনাশ। হয় ওঠ, মাস্তানি লেঙ্গুরটা গেলবো।
ওরে গো, এটা বড়ি সরতে বাং ধরবে, এটা বাইরে ভাঙ লাগবো। আল্লাহ উস্তাদ, দাদা বিকেছে গা।
তোর বেতন এই মাসের বেতন কেন?
উস্তাদ, বেতন কাট করেন না রে, কম সুন্দর হইতেছে।
এলাউনি আইলো।
চিল্লা চিল্লিটা তো না না, স্যার আনবার গেছিলাম, স্যার স্যার।
স্যার আমরা তো ভাবলস না।
বল বল বল।
টাকা বল আমার উস্তাদ, টাকা বল টাকা বল আমার উস্তাদ, টাকা বল।
ওই ভাই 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 হ্যাঁ, তোর কোন বাপের অনুমতি লইয়া ঘর তুলতাছস? হয় নড়ির বোধ, তোর কোন বাপের অনুমতি লইয়া ঘর তুলতাছস? হ্যাঁ, নড়ির বোধ ঘরটা তুলতাছস, তোর বাপের চান্দা দেওয়ার নামে তো খবর নাই।
রোডের উপর চালুন চা, রোডের উপর অন্য কথা বল। হ্যাঁ নোটের ভিতর উস্তাদ লয় কথা কও।
বস ঘর তুললে আবার চান্দা দেওয়ার লাগে।
তো চান্দা দেওয়ার লাগে না? এই মাস্তানটা কি আমি যে সেই মাস্তান নাকি? রকি মাস্তান, সাত গ্রামের মধ্যে নাম করা মাস্তান। আজকের মধ্যে টিয়া দিবি। তোর বাপের টিয়া বলে মাস্তানি শিখছি না, টিয়া দিতে না।
উস্তাদ দাঁড় হয়েছে, বাউন্স কিছু করছুন না ডুমাইতাম।
হেট, এটা খালি ডুম ডুম যাচ্ছে। হেট,
ভাই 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 ভাই, আমি তো বুড়া মানুষ, ঘর আমি তুলি না, আমার ফুতে বিদেশ থেকে ঘর তুলতেছে, আমার ফুতে তো বাড়িতে নাই ভাই, টিয়া দিলে আমার ফুতে দিব।
উস্তাদ চালুন চা, রোডের ভিতরে আমি 100 নম্বর ডুমটা মিলাই লাগে
কি তোকে বুঝতে লাগি? আগে বিল্ডিংটা দেখি। ওই কাম বন্ধ কর, ওই বন্ধ কর কাম। এলাউনি হুনা না, ব্যক্তি কাম বন্ধ কইলাম।
উস্তাদ কেউ তো না এই নষ্ট খুলে দেখুন ভালো মতো না।
নোটের ভিতর। ওই উস্তাদ আমার সহ্য হচ্ছে না, 100 আমি মিলাই লাগবো, আমি দেবে মিলাই আমি 100 নম্বর আছে।
হাই, 100 মিলে যাচ্ছে।
হ্যাঁ চাঁদা চাঁদা আমার খালি না, আর খালি তোর এনে কাটে অনেক 100 নম্বর মিলাই।
হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা, যাচ্ছে।
নোটের ভূত, তোর চাকরি আমি করলাম না, আমি না তোর চাকরি অসল, তুই যে কি ভালো ভালো যাবে এটা আমার ভালো জানিস, ভালো ভালো পাচ্ছি না। নোটের ভূত,
টিয়াটা দিন, বাল বাল করে টিয়াটা দেন। হাই,
হয় নোটের ভূত কথা কবি না, আমার পিছনে আমি দেন না, একটা কথা কবি না, নামাই এলাই এমন। নোটের ভূত তুই বাল ভালো এবাত কা, আমার দেয়ার আছে, আমি না তুই যে কি অর্থার বের আমার জানা আছে।
টিয়া দেন, টিয়া দেন। ভাই দে টিয়া কইলাম, দে না বাল বাল করে টিয়াটা দিলা, জীবনটা নিভে গেল।
ওই ফুত তুই আইলে না তোর বাপের কিন্তু হারাবে।
হ্যাঁ কি লাগাইছে ভাই? এটা উস্তাদ কে ভালো গিয়া হাই কি সান্দা হাই কে অত সহ্য হইতেছে না।
চান্দা দে। হাই, ঘর তুলতাছ, দে চান্দা।
কোথা কথা না কেলাই করছি রে সান্দা লাগিয়া একটা তো দিছি তোরে দিতাম।
এটা আমার কি জানোস?
না কাকু, আমি কই, আমি আইছি বলে তো লোক আছে ডাল ছাড়াইবার লাগে। আমরা না 300 টাকা চাইছি, কাকু 200 কইছে। অন 300 দেয় না দেখে আমিও ছাড়াই।
আমার উপরে মেলা টর্চার করছে এটা। এই সারা
কেন আপনার খুব রং করতেছ?
দেখ তোর বাপে আয়ারা অন পাওয়ার মধ্যে ধরে রাখছে, আর তুই আমার মধ্যে আয়ারে এমুত করস এমুত করস।
আমি আগে কইছিলাম এবারে ডাল ছাড়াই লাগতো না। ওই ওই কেন এবার চিনস?
ডাল ছাড়াইতাম না, না না।
এবার এবার চিনস তুই আমারে? এই যে গড্ডা তুলতাছি দেখ, তোর হেন্দে সাই দেখ, দেখছস?
ও
এটা চান্দা টিয়া দিয়ে তুলতাছি, তোর মতো ফাতি রেতা না আমি আমার ফটো মরে তুই সব রাখে দাও। তুই কয়দিন ধরে চিন্তা কর।
না আল্লাহ,
ওই স্বর্ণটা দে, স্বর্ণটা দে।
ও তো।
আয় আয়।